কত সুন্দর মেয়া, দেখো কত সুন্দর ফুলগুলি, একদম থোকায় থোকায় ছড়ায় ছড়ায়, দেখেন কি পরিমাণে কি পরিমাণে হয়ে রয়েছে, কিন্তু আসলে কেউ খায় না, খাওয়ার মতো কোনো লোক নাই। পাপা রাস্তা পার হও, যাও রাস্তা পার হও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। বাচ্চাদের এখন হলিডে চলতেছে, তো ওরা এখন হাই স্কুলে প্রথম সেপ্টেম্বরের থেকে ক্লাস শুরু হবে, তাই নতুন বাচ্চাদের মানে ক্লাস সেভেনে যারা আছে তাদেরকে এক সপ্তাহের জন্য একটা সামার স্কুল দিয়েছে। তো বাচ্চাকে নিতে এই যে স্কুলে আসছি, ওরা সবাই বের হচ্ছে, যার যার সবার বাবা মা এখানে অপেক্ষা করতেছে। এখন ছুটির সময়, আমরা সবাই সকালে দিয়ে গেছি, আর এখন দশটা থেকে একটা পর্যন্ত সবাই নিতে আসছি। ওই তো বাচ্চারা বের হচ্ছে, এই তো বাচ্চারা চলে আসছে। তো এখানে স্কুলে চতুর্দিকে এত এত ফলের গাছ আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু খাওয়ার মতো কোনো লোক নাই। এই যে দেখেন ইচ্ছা মতন চতুর্দিকে, মানে কি আর বলবো, একদম থোকায় থোকায় ছড়ায় ছড়ায় দেখেন কি পরিমাণে কি পরিমাণে হয়ে রয়েছে, কিন্তু আসলে কেউ খায় না, খাওয়ার মতো কোনো লোক নাই। এত সুন্দর, মানে একদম পেকে টইটুম্বুর হয়ে রয়েছে, পেকে টইটুম্বুর হয়ে রয়েছে। এত মজা এগুলি খেতে, খুব ভাল লাগে। এই যে ইচ্ছা মতন, ওই যে আমার বাচ্চারা চলে গেছে, সবাই যার যার মতন করে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। তাই এই স্কুলে আসা যাওয়ার পথে কত রকমের যে ফলের গাছ পড়ে, স্কুলে আসার এই রাস্তাটা আর স্কুলের এই পাশটা আমার কাছে এত ভালো লাগে, মানে কি আর বলবো, শুধু সবুজ আর সবুজ, সবুজে ভরপুর। আর এই গাছগুলি এত মানে ছায়া দেয়, কয়েকদিন যাবত অনেক গরম পড়েছে, তো এই গাছগুলির নিচে হাঁটতে খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগে না বাবা? London এ রাস্তার পারে গমের ক্ষেত, এত গমের মতো এইগুলি রাস্তার ধারে যে কোনো পাশে ঘাসের মতো হয়ে থাকে, এখন পাকতে আছে। তো আমি এগুলির গম গাছ বলে থাকি, আমি জানি না এগুলি কি রকমের ঘাস, কিন্তু দেখা যায় একদম গমের মতো। সাথে আবার কত সুন্দর হলুদের ঘাস ফুলগুলি, এই ফুলগুলি অনেক বেশি সুন্দর, একদম নাক ফুলের মতো দেখা যায়। দেখো কত সুন্দর মেয়া, দেখো কত সুন্দর ফুলগুলি। আল্লাহ, তোমার হাতে এটা কি পিঁপড়া? রাস্তার পারে এই যে একটা আপেল গাছ, আপেল গাছটা ভর্তি ছোট ছোট সেই লাল আপেলগুলি একদম পাইকা ছড়ায় ছড়ায় টইটুম্বুর হয়ে রয়েছে, কিন্তু খাওয়ার মতো কোনো মানুষ নাই। সব এই যে রাস্তার পারে পড়ে ভরে থাকে। এত আপেল রাস্তার পারে। এই আপেল গাছের আপেলগুলি এই গাছটার পাশে যদি পানি থাকতো তাহলে আপেলগুলি পুরা ভেসে ভেসে যাইতো। এই যে গাছটা ভর্তি, মানে পাতায় পাতায় আপেল, কোথাও বাদ নাই। স্কুলটার চতুর্দিকে এই যে গেট আছে, আর গেটের সাথে যত গাছ, এই গাছের সাথে কিন্তু এই ফলের গাছগুলি চতুর্দিকে।
এত ফল মেহাত, ও একটা পারো, দেখো কত সুন্দর। আর এই ফুলগুলি দেখা যাইতেছে আমাদের দেশের কি কলমি ফুলের মতো মনে হয়, সাদা ফুলগুলি কলমি ফুলের মতো। দূর থেকে বোঝা যায় না, মনে হয় অন্য কোনো গাছ, কিন্তু এই যে অনেক ফলের গাছ, অনেক চতুর্দিকে, কিন্তু এগুলিতে না অনেক কাঁটা ভরা, কাঁটা ভর্তি। তাই আমার বাচ্চারা গাছের পাশে যাইতে চায় না। ছিল না বাবা? কালকে কিন্তু আমি একটা কাঁটার খোঁচা খাইছি না।
যায় বসে যায়।
ওকে, মেয়াদ কি গাছের নিচে ছায়া নিতেছো? ভাল লাগে না গাছের নিচে? চলো আসো আসো আসো, এদিক দিয়ে রাস্তা পার হও, আসো। কর্নারে আর কোনো গাড়ি আছে দেখো তো, গাড়ি না থাকলে রাস্তাটা পার হও। ওই যে গাড়ি আসতেছে দেখো দেখো। ও পাপা রাস্তা পার হও, যাও রাস্তা পার হও। দুই ভাইয়ের দুষ্টামি শেষ হয় না। ছোট জন স্কুলে ছিল।